শারীরিক দুর্বলতা আছে, মানসিক দুর্বলতা আছে, যারা খুব মানসিক চাপে থাকেন এবং যাদের জীবনের শক্তি কমে যাচ্ছে, তাদের জন্য একটি ভালো হার্বাল ভিটামিন সম্বন্ধে জানবো। এটি একটি হামদার্দ কোম্পানির ভিটামিন।
এই সিরাপটির সাথে মোটামুটি সবাই পরিচিত আছে। সিরাপটির নাম হচ্ছে সিনকারা Syrup। এটি একটি হার্বাল মাল্টিভিটামিন সিরাপ। এটি হামদার্দ বাংলাদেশ ল্যাবরেটরিজ লিমিটেড একটি প্রোডাক্ট। এটি এশিয়ার মোটামুটি প্রত্যেকটি দেশে পাওয়া যায়, কারণ এটি এশিয়ারই একটি কোম্পানি। প্রত্যেকটা দেশের শাখা আছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এমনকি আরব কান্ট্রিগুলোতেও পাওয়া যায়। আমাদের বাংলাদেশে তিনটি সাইজে পাওয়া যায়। একটা 100 মিলি বোতল, 100 মিলি বোতলের দাম হচ্ছে 60 টাকা। আরেকটা হলো 225 মিলি বোতল, যার দাম হচ্ছে 120 টাকা। আরেকটি হলো 450 মিলি বোতল, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 200 টাকা। এটি জায়গা ভেদে দাম কমও নিতে পারে, কারণ হার্বাল সিরাপে রেট অনেক বেশি লেখা থাকে, এগুলা দোকানদারের কিনা একটু কমই থাকে। আর যে সকল ভিউয়ার্সরা ইন্ডিয়া থেকে দেখতেছেন, তারা আপনারা এই একই নামে পাবেন সিনকারা হামদার্দ কোম্পানির, আপনাদের পার্শ্ববর্তী ফার্মেসিতে পাবেন। এবং আপনারা যদি অনলাইন থেকে কিনতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও কিনতে পারবেন। আরেকটি কথা, এই চ্যানেলটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে, আপনারা যদি চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়েন। এখন আমরা একটু জেনে নেই এই সিরাপটি আমরা কী কী সমস্যার জন্য খেতে পারি। সিনকারা একটি আদর্শ হার্বাল শক্তিবর্ধক এবং দেহের সকল কোষকলায় পৌঁছানোর ক্ষমতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এটি সিনকারা সিরাপটি হার্বাল গ্রুপের একটি পণ্য। সব ঋতুতে পরিবারের সবার সেবনযোগ্য একটি সিরাপ। বিভিন্ন ভিটামিনের ঘাটতিজনিত সমস্যা দূর করে এই সিনকারা সিরাপটি। এই সিনকারা সিরাপটি বিভিন্ন হার্বাল জাতীয় জিনিস দিয়ে তৈরি, গাছগাছড়ার মূল, কাণ্ড, ফুল, ফল এই ধরনের জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। এটি প্রাপ্তবয়স্ক থেকে শিশু পর্যন্ত এবং বয়স্ক পর্যন্ত সব ধরনের মানুষেরই এটা খেতে পারবে। এটি কী কী কাজ করবে এখন আমাকে জেনে নেই। যাদের সাধারণ দুর্বলতা আছে, যাদের রোগ মুক্তি হচ্ছে না, যারা সবসময় অসুখে ভোগেন, রোগ প্রতিরোধ ক্ষমতা কম যে সকল মানুষের, তারা এই সিরাপটি খেতে পারবে। যাদের মেধা এবং স্মৃতিশক্তি হ্রাস হয়ে যাচ্ছে, যাদের স্নায়বিক দুর্বলতা আছে, যারা পুষ্টিহীনতায় ভুগতেছেন, যারা রক্ত স্বল্পতায় ভুগতেছেন, যাদের হজম শক্তি কম এবং যারা মানসিক প্রচুর চাপে আছে, সে সকল সমস্যার জন্য ডাক্তাররা এই সিরাপটি দিয়ে থাকে। আবার যারা মাতৃদুগ্ধকালীন অবস্থায় আছে, গর্ভবতী যারা আছে, আবার যারা শিশুদের মেধাশক্তি এবং বাড়ন্ত বিকাশের জন্য এই সিরাপটি খুবই ভালো কাজ করে। এখন সিরাপটি আমি একটু খাওয়ার নিয়ম জেনে নেই। এটি প্রাপ্তবয়স্করা খাবে 6 চামচ দিনে দুইবার, সকালে একবার রাতে একবার, এবং শিশুরা খাবে 2 চামচ করে দিনে দুইবার, সকালে একবার এবং রাতে একবার। আর এটি খাওয়ার সময় হাফ কাপ পানি নেবেন, তার সাথে ওষুধটা মিশায় খেয়ে নেবেন। আর সবচেয়ে ভালো হয় একটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন, কারণ চিকিৎসক আপনাকে দেখে পর্যবেক্ষণ করে আর অন্য কোনো সমস্যা আছে নাকি সব কিছু বিবেচনা করে আপনাকে ওষুধ দেবে, কী পরিমাণে ওষুধ দেবে তারা আপনাকে নির্ধারণ করে দেবে। এই জন্য সবসময় একটু রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, খারাপ লাগলে ডিসলাইক দেবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা সবাই সুস্থ থাকেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।